নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 10 এপ্রিল 2024 সাল এবং বুধবার। আজকের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজকে আরেকটু বাড়তে পারে, 40 ডিগ্রি পৌঁছাতে পারে বেশ কিছু কিছু জেলাতে এবং আগামীকাল আরও তাপমাত্রা বাড়তে পারে। যে পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন যে 11 তারিখে কিছু কিছু জেলাতে হালকা ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টি আসতে পারে। কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে পাশাপাশি আপনাদের জানাবো 12 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলা এবং উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। উত্তরবঙ্গেও 11 তারিখে বেশ কিছু কিছু জায়গায় একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি, নতুন ধরনের কোনো সিস্টেম আসছে কিনা, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গে যে কটা দিন আগে বেশ কিছুটা আবহাওয়াতে পরিবর্তন এসেছিল, সেই পরিবর্তন কিন্তু আজ থেকে আবার পাল্টে যাচ্ছে বেশ কিছুটা। কারণ আবার নতুন করে গরম বাড়বে। ওয়েদার অফিস জানাচ্ছেন 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রাটা বাড়বে, বাড়তে শুরু করেছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই সমস্ত জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে তাপমাত্রা থাকতে পারে 38 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে গড়পড়তাভাবে, সঙ্গে পূর্ব বর্ধমানেও এবং পূর্ব মেদিনীপুরেও। বৃষ্টির ক্ষেত্রে যে সম্ভাবনার কথা ওয়েদার অফিস বলছেন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতেও পারে, হবেই এমনটা তারা বলছেন না। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে 40 ডিগ্রি ছুঁতে পারে, কোনো কোনো জায়গায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড ক্রস করতে পারে। সুতরাং বীরভূম, মুর্শিদাবাদে আজকে প্রচণ্ড গরমের পরিস্থিতি থাকবে। এর পাশাপাশি বাকি যে জেলাগুলোর নাম করলাম সেই সমস্ত জেলাগুলোতেও 38 থেকে 40 ডিগ্রির মধ্যে কোনো কোনো জায়গায় তাপমাত্রা থাকবে। তাই এখান থেকে এটা পরিষ্কার, সারা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে তথ্য রয়েছে আজকে 37 থেকে 40-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টির পূর্বাভাস শুধুমাত্র হাতে গোনা কয়েকটি জেলাতে হতেও পারে, নাও পারে, হলে খুব হালকা বজ্রবিদ্যুতের ঝলকানি, ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে কোনো বৃষ্টি নেই, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কোনো বৃষ্টি নেই, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো বৃষ্টি নেই, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকালে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে, আগামীকাল বলা হয়েছে কিছু কিছু জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা রয়েছে এমনটা তথ্য, কলকাতা, হাওড়া, হুগলি জেলা রয়েছে। কিন্তু কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
40 কিলোমিটার দমকা গতিতে ঝড় বইতে পারে ঘন্টায় কোনো কোনো জেলাতে। সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর ক্ষেত্রে একটা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা 11 তারিখের দিকে রয়েছে, অর্থাৎ আগামীকাল। 12 তারিখের কি পূর্বাভাস? 12 তারিখে আবার বৃষ্টি কমে যাবে। শুধুমাত্র দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দু এক জায়গায় বজ্রবিদ্যুতের ঝলকানি, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। 12 তারিখে বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, দুই বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া রয়েছে। এই সমস্ত জেলাগুলোতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে সেরকম কিছু ঝড় বৃষ্টি নেই আপাতত 3 বা 4 দিন। তবে 11 তারিখে যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম সেখানে দমকা ঝড় এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আরেকবার বলে দিচ্ছি, 11 তারিখে যে জেলাগুলোর সম্ভাবনা রয়েছে, ইয়েলো অ্যালার্ট দিয়েছেন IMD, সেই জেলাগুলোর নাম দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই তথ্য রয়েছে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবু ওয়েদার অফিস জানাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গের এই জেলাগুলোর দিকে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে, হালকা ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল 11 তারিখে। সঙ্গে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, আজকে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ 3 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে নতুন করে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাপমাত্রা বা গরমের ক্ষেত্রে, তাতে ওয়েদার অফিস জানিয়ে দিয়েছেন উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে। ম্যাক্সিমাম টেম্পারেচার বা দিনের তাপমাত্রা প্রায় 3 থেকে 5 ডিগ্রি বাড়বে। যে অবস্থাটা দেখতে পাচ্ছি আমরা, মালদহ, দক্ষিণ দিনাজপুরে তাপমাত্রা হু হু করে বাড়তে পারে, ওপরের জেলাগুলোতে বাড়বে, তবে ওপরের জেলাগুলোতে অতটা অনুভব করা যাবে না, বেশি বাড়বে দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে। আগামী 48 ঘন্টার মধ্যে আরও গরম আসবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নিচের এই 3 জেলাতে আগামী 3 দিন নেই। নিচের 3 জেলা বলতে বলতে চাইছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। আগামীকাল দু এক পশলা কোনো কোনো অঞ্চলে হতে পারে। হু হু করে তাপমাত্রা বাড়ছে, গরম বাড়ছে। আজকে 38 থেকে 40-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে নতুন যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে 12 তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় বৃষ্টি হতে পারে।
এছাড়া বলা হয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানেও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এপ্রিল মাসে। অন্যদিকে রাজস্থানে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে সেখানে বিরাট বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই, তবু দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি চলতে পারে এমনটাই জানা যাচ্ছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এই সমস্ত জায়গাতে। তবে বৃষ্টির সম্ভাবনা আগামী 2 দিন রয়েছে। মধ্যপ্রদেশ রয়েছে, বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই রাজ্যগুলোর দিকে হালকা থেকে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টিটা হতে পারে আজকে, আজকের পর থেকে বৃষ্টি কমবে। আবার অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে 14-15 এপ্রিল তারিখে। আসাম এবং অন্যান্য জায়গা যেমন মেঘালয়, এখানে স্ক্যাটার রেন হবে, হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা চলতে পারে আগামী 2 বা 3 দিন। আবারও বৃষ্টি বাড়বে আসাম এবং মেঘালয় 14 এবং 15 এপ্রিল তারিখে, যখন পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরে আসবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে বিরাট বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। ত্রিপুরার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে 37 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। গরমটা বাড়বে, তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। তবুও বলা হয়েছে আগামী কয়েকদিন আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই পরিস্থিতি। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে তাপপ্রবাহ আবার শুরু হয়েছে। তাপমাত্রা আজকে 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে, বিশেষ করে টাঙ্গাইল, পটুয়াখালী, সঙ্গে রয়েছে বান্দরবান, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, সেখানে কোথাও কোথাও তাপপ্রবাহের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে তাপপ্রবাহ যেটা চলছে সেটা আরও অনেক জায়গায় বাড়তে পারে এমনটা আশঙ্কা প্রকাশ করছেন আবহাওয়া অধিদপ্তর। এর পাশাপাশি তারা বৃষ্টির কোনো পূর্বাভাস বাংলাদেশের ক্ষেত্রে দেননি, বলছেন শুকনো আবহাওয়া, মেঘলা আকাশ অস্থায়ীভাবে থাকতে পারে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তাই আজকে আগামীকাল সেইভাবে দেশে বৃষ্টি হবে না। তবে 11 তারিখে কোনো কোনো অঞ্চলে বিশেষ করে আগামীকাল বৃষ্টি হালকা হতে পারে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। খুলনা রয়েছে, সাতক্ষীরা রয়েছে, যশোর রয়েছে, ঢাকা রয়েছে, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর কোনো কোনো অংশে খুব হালকা একটা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সেইভাবে বৃষ্টি নয়। এবং সিলেটের দিকে দু এক জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। এক কথায় বলতে গেলে শুকনো আবহাওয়া থাকছে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত দু এক জায়গায় ছিটে ফোঁটা হতে পারে। দেশে তাপপ্রবাহ শুরু হয়েছে, সেটা দেশের অন্যান্য জায়গায় বাড়তে পারে, এমনটাই সম্ভাবনা এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। Thanks for watching.